আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব সাউথ ওয়েস্ট ব্যাংকের নতুন মোবাইল ব্যাংকিং টেলিক্যাশ এর সংক্ষিপ্ত রিভিউ। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকার যে বেল বাটনটি আছে সেটি অন করে দিন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো আমরা আপনাদেরকে দেখাতে চলছি সাউথ ওয়েস্ট ব্যাংকের নতুন মোবাইল ব্যাংকিং টেলিক্যাশ এর সংক্ষিপ্ত রিভিউ। প্রথমে আপনারা প্লে স্টোর থেকে সাউথ ওয়েস্ট ব্যাংকের মোবাইল ব্যাংকিং টেলিক্যাশ অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো আমরা এটি ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পর আপনারা অ্যাপসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। যদি আপনাদের যদি আগে থেকে টেলিক্যাশ অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করা থাকে, রেজিস্ট্রেশন করা থাকলে এখানে আপনি আপনার চার সংখ্যার পিন দিবেন। আর যদি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে আপনারা ইকোয়াইসের মাধ্যমে এটি রেজিস্ট্রেশন করতে পারবেন। যদি আপনারা রিকোয়েস্ট করেন এটি আপনাদের ইকোয়াইসের মাধ্যমে কিভাবে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে হয় আপনাদের দেখানোর জন্য, তাহলে অবশ্যই আমি পরবর্তীতে একটা ভিডিও আপলোড করব যেটির মাধ্যমে দেখানো হবে কিভাবে সাউথ ওয়েস্ট ব্যাংকের টেলিক্যাশ অ্যাপটি রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে হয় ঘরে বসেই। তো যাই হোক, যেহেতু আমার অলরেডি রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করা আছে, এখন আমি আমার পিনটা দিয়ে লগ ইন করব। পিনটা দিয়ে লগ ইন করার পর এটি হলো টেলিক্যাশ অ্যাপসের হোম পেজ। এখানে দেখতে পাচ্ছি হোম, প্রথমে হোম আছে, তারপরে এখানে উপরে কয়েকটা উপরে উপরে এখানে দেওয়া আছে ব্যালেন্স। ব্যালেন্সের উপর যদি আমরা টাইপ করি তাহলে আমরা আমরা আমাদের অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স আছে সেটা আমরা দেখতে পারবো। তারপর এখানে লেখা আছে বিস্তারিত। এখানে যদি বিস্তারিত যদি ক্লিক করি তাহলে স্যালারি অ্যাকাউন্টে আপনার কত টাকা ব্যালেন্স আছে, তারপরে আপনার প্রাইমারি অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স আছে, তারপরে রেমিটেন্স বা আপনার যদি কোনো লোন অপশন থাকে, লোন অপশনটি এখনো চালু হয়নি, হয়তো ভবিষ্যতে তারা এটা চালু করতে পারে, যার কারণে এরকম একটা অপশন দেওয়া আছে। এটা আপনি এখান থেকে আপনার সবকিছু দেখতে পাবেন। এরপর উপরে একটা আরেকটা জিনিস আছে বাংলা কিউআর, এটার মধ্যে যদি ক্লিক করি তাহলে আপনি কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এরপর এখানে আছে মার্চেন্ট পেমেন্ট। এখানে যদি মার্চেন্ট পেমেন্টের উপর ক্লিক করেন তাহলে আপনি যে কোনো টেলিক্যাশ মার্চেন্ট যে পেমেন্টগুলো আছে সেখানে আপনি পেমেন্ট করতে পারবেন। তারপর এখানতে আছে আপনার এজেন্ট লোকেশন, আপনার কোথায় এজেন্ট আছে সেটা আপনি এখান থেকে খুঁজে নিতে পারবেন খুব সহজেই। তারপরে টাকার অনুরোধ করুন, যদি অন্য কারো টেলিক্যাশ অ্যাকাউন্ট থাকে তার থেকে আপনি টাকার অনুরোধ করার জন্য এখান থেকে অনুরোধ করুন বাটনে ক্লিক করে তার তার কাছ থেকে টাকার অনুরোধ করতে পারবেন এবং কোনো অনুরোধ থাকলে সেগুলো কিন্তু এখানে দেখাবে বা অনুরোধ কমপ্লিট হলে সেটাও এখানে দেখাবে।
এরপর আছে এখানে রিটেল পেমেন্ট। তারপরে এরপর এখানে আছে ক্যাশ আউট। আপনি টেলিক্যাশ এজেন্ট থেকে হাজারে আঠারো টাকা পঞ্চাশ পয়সা করে আপনি ক্যাশ আউট করতে পারবেন, এটা আপনার ইউএসডি ডায়াল করে। আর আপনি যদি অ্যাপসের মাধ্যমে করেন তাহলে হাজারে সতেরো টাকা পঁচাত্তর পয়সা পড়বে সম্ভবত। এরপর এখান থেকে আপনি কাউকে দান করতে পারবেন, যেটাকে ড্রোন বলা হয়। আপনার সম্ভবত ওই যে আপনার যেগুলোতে আপনাকে জাকাতের বা অন্যান্য যে অনুদানগুলো আছে সেখানে আপনি দান করতে পারবেন। তারপরে এখান থেকে যাদের টেলিক্যাশ অ্যাকাউন্ট আছে তাদেরকে সেন্ড মানি করতে পারবেন সেন্ড মানির মধ্যে। তারপরে মোবাইল রিচার্জ করতে পারবেন। এরপর এখানে তিনটা তিনটা বাটন দেওয়া আছে উপরে, এই বাটনের মধ্যে ক্লিক করে এখানে আরো অনেকগুলো অপশন দেওয়া আছে। এখানে আপনার ব্যবহার করার সীমার মধ্যে আপনি ক্লিক করে এখানে কত টাকা পর্যন্ত ক্যাশ ইন করতে পারবেন এবং কত টাকা পর্যন্ত পেমেন্ট করতে পারবেন সেগুলো তথ্য এখানে দেওয়া আছে। দৈনিক এবং মাসিক আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এরপর এখান থেকে পিন চেঞ্জ করতে পারবেন। তারপর এখানে আবার আপনার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আপনি কিন্তু এটি লগ ইন করতে পারবেন। তারপর আপনার ব্যক্তিগত কিউআর কোড এখান থেকে আপনি নিতে পারবেন। তাহলে বুঝতে পেরেছেন টেলিক্যাশ মোবাইল ব্যাংকিং এর সংক্ষিপ্ত রিভিউ দেখানো হয়েছে, যেটার মাধ্যমে আপনি কি কি সার্ভিস এবং কি কি ফ্যাসিলিটি পাচ্ছেন। যারা টেলিক্যাশ ব্যাংক মোবাইল ব্যাংকিং ব্যবহার করতে চান তাদের জন্য এই ভিডিওটি অনেক উপকৃত হবে। যদি ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।